Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, সুস্থই আছি। তো আজকে হলো সেই দিন আঠাশে ডিসেম্বর বৃহস্পতিবার। তো আজকে একটা আমার মানে আশা বা স্বপ্ন সেটা পূরণ হতে চলেছে। তো সেটা কি, সেটা দেখার জন্য কিন্তু ব্লগটা অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। দেখো সকাল সকাল মানে আজকে আমি ফ্রেশও হইনি, আগেই ক্যামেরা নিয়ে বসে পড়েছি। কাজ অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা বাকি। তো চলো তাড়াতাড়ি করে কাজগুলোকে করে নিই, তারপর কোথায় যাচ্ছি যাচ্ছি সেটা সবটুকু তোমাদের সাথে শেয়ার করবো।
তো এখন আমি যাবো স্নান করতে, স্নান করে এসে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো আগে স্নানটা করে আসি, তারপর
তো স্নানটা করেই দেখো আমি খেতে বসে গেছি, কারণ তাড়াতাড়ি করে আমি একটু কিছু খেয়ে নিয়েই আমি বেরিয়ে পড়বো তাই জন্য। তো সেগুলো তোমাদের ছোটো ছোটো ক্লিপ নিয়ে শেয়ার করছি। আজকে ব্লগটা কিন্তু খুব একটা বড় হবে না, খুবই ছোট। মানে আমার কথার ভয়েস শুনে তোমরা বুঝতে পারছো আমি কতটা এক্সাইটিং ছিলাম যে ফার্স্ট টাইম আমি বলেই দিচ্ছি, রিভিল করে দিচ্ছি আমি কারোর মডেল হব। তো সেই স্বপ্নটা আমার আজকে কোথাও গেলে একটুখানি হলেও সত্যি হবে। তো সেটা নিয়েই মানে প্রচণ্ড এক্সাইটিং ছিলাম। তো তোমরা দেখো পুরো ব্লগটা, আমি আর বেশি কথা বলবো না, কারণ বেশি কথা বললে মানে মানে অনেক কিছু হয়তো বলতে পারবো বলতে পারবো না, তার জন্য জাস্ট অল্প কিছু ক্লিপ নিয়ে তোমাদের কাছে এটা শেয়ার করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তো এরকম যদি ভিডিও দেখতে হয় আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করো, তাহলে আমি কিন্তু এরকম ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। তো টাটা সবাইকে।
बहु मनोरथ साजु अभिसारे पहलु सुनिल बेस, काजर नयने सलाज बयाने कुसुमे सजानु के, सखी हम पाऊं पार गहन आधार घन नहीं पवन माझे, पिया से था मोर वेदना कातर मोहे लागी बैठे आछे, सखी हम मोहन अभिसारे जाऊं, बोलो हम एतक सुख कहाँ पाऊं। सखी चिरा भागिनी हम बैठे एकाकिनी पोहानु रजनी तबु नाइलो श्याम, सखी चिरा भागिनी हम कृष्ण कजल पिघल सजल नयन निरधारे, कठिन पथ वृथ मनोरथ विफल अभिसारे।
ইয়েস I am, মানে এটাই আমি। আমার লুকটা দেখছো তোমরা কেমন লাগছে অবশ্যই অবশ্যই আমাকে বলো কিন্তু।
अभिसारे जाऊं दुख ना।
ये तक सह नहीं पाऊं।
আজকের ব্লগ ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো অনেক কষ্টে এই একটা ব্লগ ভিডিও তোমাদের জন্য শেয়ার করলাম ছোটো ছোটো ক্লিপ নিয়ে, তো অবশ্যই তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব।
काजर नयन सज बयान कुसुम सजानु के, फिर आज मोहन भी सारे जाऊं।